আমরা কি কখনো দেখেছি কিংবা ভেবেছি পৃথিবীর অদ্ভুত সৃষ্টিময় প্রাণীগুলো দেখতে কেমন? আজ আমরা সেরকম কিছু অদ্ভুত আর কুৎসিত প্রাণীর সাথে পরিচিত হব, যা সবাইকে চমকে দিবে এবং অনেকটাই অবাক করবে আপনাকেও। তাহলে চলুন জেনে আসা যাক সেসব প্রাণীদের কথা। প্রথমেই আসা যাক গভীর সমুদ্রের অদ্ভুত বাসিন্দা ব্লবফিশের কথা। এর ছবি দেখলেই বুঝতে পারবেন কেন এতটা অদ্ভুত ভাবা হয় এ প্রাণীটিকে। চোখের সাথে পুডিংয়ের স্তূপের মতো বিশাল একটি অদ্ভুত নাক রয়েছে, যা প্রাণীটিকে খুবই বিদঘুটে এবং অদ্ভুত প্রাণী হিসেবে খ্যাতি দিয়েছে। মূলত এটি অস্ট্রেলিয়ার গভীর সমুদ্রে বসবাসরত বিপন্ন প্রজাতির এক ধরনের মাছ। এটি গভীর সমুদ্রের তলদেশে অবস্থান করে থাকে আর পানির উপর ওঠানোর পর এদের থ্যাবড়ানো শরীর দেখলেই বুঝতে পারবেন এদের শরীরে কোনো হাড়ের কাঠামো নেই, যা প্রাণীটির শারীরিক গঠনে অদ্ভুত করে তুলেছে। যদিও সাঁতার কাটার জন্য এদের শরীরে কোনো পাখনা নেই, তবে শরীরের জিলেটিনাস জেল নামে এক ধরনের পদার্থ শরীরের উপরের অংশে থাকায় শরীরের মাংসপেশিগুলো এদেরকে পানিতে ভাসিয়ে রাখতে সাহায্য করে। মূলত গলদা চিংড়ি শিকারীদের জালে আটকা পড়ে এই প্রাণীটি আজ বিপন্নতায় হারিয়ে যাচ্ছে। যদিও প্রাণীটি শান্ত এবং নিরীহ, তবু অদ্ভুত এবং কুৎসিত প্রাণী হিসেবে এটি জায়গা করে নিয়েছে মানুষের কাছে। এবার আসা যাক পৃথিবীর দ্রুততম খাদক স্টার নুজড মূলের কথা। না, প্রাণীটি এলিয়েন সিকুয়েলের কেউ নয়, এটা গিনিস রেকর্ডধারী স্টার নুজড মোল। এ প্রাণীগুলো হলো পৃথিবীর অন্যতম দ্রুততম খাদক। এর কারণ হিসেবে এদের তারা আকৃতির নাক এবং তীব্র ঘ্রাণ শক্তিকেই দায়ী করা হয়। পোকামাকড় এদের খাদ্য তালিকায় সবচেয়ে পছন্দের খাবার। এদের নাকের মাংসল টেন্ডেলগুলোই মূলত এদের শিকার শনাক্ত করতে সহায়তা করে থাকে। এদের কোনো চোখ নেই, তবে নাকই এদের চোখের অভাবটা পূরণ করে থাকে। এর দ্রুত ঘ্রাণ শক্তি নেওয়ার ক্ষমতা রয়েছে, আর এর নিম্নতম ঘ্রাণ শক্তির পর্যায় নির্ণয় করতে গিয়ে বিজ্ঞানীরা ব্যর্থ হয়েছেন এবং এর ঘ্রাণ নেওয়ার ক্ষমতা দেখে অবাকও হয়েছেন। প্রাণীগুলো মাটিতে চলাফেরা করার সময় এদের বেলচার মতো নখগুলো ব্যবহার করে থাকে। দক্ষ সাঁতারু হিসেবে এদের বেশ পরিচিত রয়েছে। মূলত এদেরকে কানাডা ও যুক্তরাষ্ট্রের কিছু অংশে বসবাস করতে দেখা যায়। এরপর আসা যাক ক্যান্সার প্রতিরোধী নগ্ন ইঁদুরের কথা। এটি দেখতে অনেকটা অদ্ভুত এবং দুর্বল সাদাসিধে মনে হলেও এর অনন্য কিছু বৈশিষ্ট্য রয়েছে। এরা শীতল রক্তযুক্ত প্রাণী এবং অত্যন্ত প্রতিকূল পরিবেশেও এদের বেঁচে থাকার ক্ষমতা রয়েছে।
জিনগত কারণে এদের শরীর এমনভাবে তৈরি যে প্রচুর ব্যথা সহ্য করার ক্ষমতা এদের রয়েছে। এরাই পৃথিবীর প্রথম ইউসোশ্যাল প্রাণী, যারা মৌমাছির মতো দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে। ইঁদুর হিসেবে এদের জীবনকাল বেশ দীর্ঘ হয়। সাধারণত এদেরকে 30 বছর পর্যন্ত বেঁচে থাকতে দেখা যায়। এদের ধীর গতির বিপাক কার্যক্রম ও অক্সিজেন সমৃদ্ধ এলাকায় বসবাস করার সক্ষমতাই এদেরকে দীর্ঘজীবন করে তোলে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এদের দেহ ক্যান্সারের টিউমার প্রতিরোধী। গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা জানতে পারেন এদের দেহে নির্দিষ্ট প্রজাতির জিন রয়েছে যা ক্যান্সার কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি প্রতিরোধ করে থাকে। প্রাণীটি দেখতে অনেক অদ্ভুত মনে হলেও বিশেষত্ব কিছু কারণের জন্য মানুষের কাছে খুবই উল্লেখযোগ্য প্রাণী হিসেবে এটিকে মনে করা হয়। এবার আসা যাক দি আয়ে আয়ে নামক প্রাণীটির কথা। প্রাণীটির নাম শুনলে অনেকেই বিতর্কে জড়িয়ে পড়েন। কারো কারো কাছে এটি অদ্ভুত প্রাণী, আবার কারো কাছে খুবই কিউট প্রাণী হিসেবে বিবেচিত। তবে মূলত এটি একটি লেমুর প্রজাতির প্রাণী। তাছাড়া এরা বৃহৎ নিশাচর প্রাণীদের মধ্যে অন্যতম এবং সর্বভুক প্রাণী হিসেবে এদেরকে মনে করা হয়। তবে খাবারের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় এদের বেশ প্রিয়। এদের আবাসস্থল মূলত মাদাগাস্কার দ্বীপকে ঘিরে। তবে চিন্তার বিষয় এটাই, কারণে অকারণে এরা প্রচুর পরিমাণে শিকার হয়ে থাকে, কারণ সেখানকার মানুষ অনেকটাই কুসংস্কারে আচ্ছন্ন। তাই তারা মনে করে এই প্রাণীগুলো তাদের জীবনে ক্ষতি বয়ে নিয়ে আসবে, আর তাই তারা এই প্রাণীগুলোকে অকারণেই হত্যা করে থাকে। আর তাই প্রাণীগুলো আজ বিলুপ্তির পথে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো এপিসোডে, আর সঙ্গে থাকবে অজানা সব রহস্যময় গল্পের সমাহার। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।